হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলভিস কালেকশন থেকে আমি রুক্সি আলভি সবার সাথে লাইভে চলে আসলাম আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট লাইভে। তো আপুরা কে কোথায় আছেন একটু জানিয়ে দিবেন যে নেট, লাইট, সাউন্ড সবকিছু ঠিকঠাক আছে নাকি, আমাকে প্রপারলি দেখা যাচ্ছে, আমার ভয়েসটাও শোনা যাচ্ছে, কারণ আজকে এত সুন্দর একটা ডিসকাউন্টের লাইভ থাকছে আমার আপুদের জন্য। সো আপুদের তো সবাইকে অ্যাক্টিভ থাকতেই হবে, ঠিক আছে? সবাইকে অ্যাক্টিভ থাকতে হবে। আজকে সুপার একটা ডিসকাউন্ট যাবে স্ল্যাব কটনের ওয়ান পিসের উপরে, ঠিক আছে? এটা কোন জায়গায় দিছে আমার টেইলর? স্ল্যাব কটনের ওয়ান পিসের উপরে হচ্ছে খুব সুন্দর একটা ডিসকাউন্ট যাচ্ছে। সো আপুরা হারি আপ করে হচ্ছে জয়েন হয়ে লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আমি মোটামুটি ক্যাপশনে একটু লিখে দিয়েছি, একটু না সম্পূর্ণটা লিখে দিয়েছি, আপনাদেরকেও একটু বুঝিয়ে দিব, তার আগে সবাই জয়েন করুক, ওকে? ফার্স্টে একটু বলে নিই, আমরা কিন্তু কোনো প্রকার অগ্রিম টাকা নেই না, একদম সারা বাংলাদেশে full cash on home delivery, okay? হ্যাঁ, সব কিছু ঠিক আছে? সব কিছু কি একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে বলেন তো? লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি একটু আমাকে জানতে হবে প্রথমে। আপু আমি নিব এইটা, আচ্ছা ঠিক আছে। সো প্রাইসটা আমি একটু বলে দিব, ঠিক আছে? প্রাইসটা একটু বলে দিব, তার আগে আরও একটু জয়েন হয়ে নিক, যেহেতু সবাই জয়েন করছে। নিশা আপু লিখেছো হাই আপু, হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো সবাই হচ্ছে লাইভটা শেয়ার করে দিন। অল ক্লিয়ার আপি, পলি আপু thank you, thank you. So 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 কি সুন্দর এই ডিসকাউন্ট লাইভের জন্য সবাই একদম রেডি, সবাই রেডি। স্ল্যাব কটনের ওয়ান পিস, যেগুলোর সাথে গ্লাস ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? এগুলো কিন্তু কোনো স্টোন বা কিছু না, গ্লাস ওয়ার্ক, মিরর ওয়ার্ক, ঠিক আছে? আমি গ্লাস লিখেছি কেন, এটা ক্যাপশনটা মিরর লিখে দিও তো, মিরর ওয়ার্ক, ঠিক আছে? সো এটা কি রেডিমেড আপু? নো, এটা ওয়ান পিসের একটা কাপড় থাকবে, আপনাকে বানিয়ে নিতে হবে। হাই কিউট আপি, হ্যালো। সো এটা মানে স্টুডেন্ট আপুদের জন্য অফারটা, তাই না? এটা স্টুডেন্ট আপুদের জন্য অফার বলতে পারেন। প্লাস হচ্ছে আরেকটা অফার, যেটা হচ্ছে মনে করেন আপনার ঘরে কয়জন আছেন, মনে করেন দুই তিনজন আছেন, লাইক আপনি আছেন, আপনার বোন আছে, ভাবি আছে, এরকম আরও কয়েকজন, বা আপনি আপনার ফ্রেন্ড, সবাই মিলে হচ্ছে যদি কিছু ড্রেস নিতে চান, লাইক এই ওয়ান পিসটা আপনার পছন্দ হয়ে গিয়েছে, আপনার আপনার দেখা দেখি আপনার হচ্ছে ফ্রেন্ডেরও পছন্দ হয়েছে, সো দুই তিনজন মিলে নিলে কি হবে, মেগা ডিসকাউন্ট পেয়ে যাবেন। কারণ আজকের এই সুপার সুপার এই স্ল্যাব কটনের ওয়ান পিসগুলো, যেগুলো হচ্ছে মিরর এবং স্টোন ওয়ার্ক করা নেক পোর্শনে এবং স্লিভে, ঠিক আছে, এবং ফুল বডিতে এরকম সুন্দর সুন্দর ছিটে ছিটে মিরর এবং স্টোন ওয়ার্ক থাকবে। এই ওয়ান পিসটা স্ল্যাব কটনের উপরে আপনারা পাবেন শুধুমাত্র একটা নিলে পাঁচশো টাকা, একটা নিলে পাঁচশো, দুইটা নিলে হচ্ছে সরি তিনটা নিলে এক হাজার, বুঝতে পেরেছেন? একটা নিলে পাঁচশো, দুইটা নিলেও পাঁচশো করে, দুইটা নিলেও পাঁচশো করে, তিনটা নিলে এক হাজার, চারটা নিলে হচ্ছে তিনটা এক হাজারে পাবেন, তারপরে চারটার সময় হচ্ছে আপনাকে তিনশো পঞ্চাশ টাকা দিতে হবে।
তো চারটার দাম আসে টোটাল তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, চারটার দাম তেরোশো পঞ্চাশ হবে, মানে এক হাজারের পরে তিনশো পঞ্চাশ, পাঁচটা নিলেও এক হাজারের পরে ডাবল তিনশো পঞ্চাশ মানে সতেরোশো টাকা। দেন হচ্ছে ছয়টা যখন আবার নেবেন আপনি, তখন কিন্তু আপনার দুইটা স্লট নেওয়া হবে, ঠিক আছে? দুইটা স্লট নেওয়া হবে, লাইক তিনটার অফারে আপনি দুইটা নিচ্ছেন, তখন আবার হচ্ছে ছয়টা পাবেন দুই হাজার টাকায়। ক্লিয়ার? দেন হচ্ছে এরকম ধাপে ধাপে হবে, লাইক দুইটা স্লট নেওয়ার পরে দেন বাকি আবার দুইটা হচ্ছে আপনি যদি নেন, দুইটা একটা দুইটা নেন, তখন হচ্ছে তিনশো পঞ্চাশ করে যোগ হবে, ঠিক আছে? তখন তিনশো পঞ্চাশ করে যোগ হবে। তারপর হচ্ছে যখন আপনি আবার হচ্ছে নয়টাতে চলে যাবেন, তখন কিন্তু তিনটা স্লট নিলেন, তখন হচ্ছে আবার তিন হাজারে পেয়ে যাবেন, ঠিক আছে? সো ডিসকাউন্ট হচ্ছে এভাবে আসবে। আমি ক্যাপশনে ডিটেইলটা লিখে দিয়েছি যাতে আমার মডারেটরদের আপনারা জ্বালাতন না করেন। তবে এই ড্রেসটা বাদে অন্য কোনো ড্রেস নিলে কিন্তু হবে না। এটা আরও কালার আছে, টোটাল ষোলোটা কালার দেখাবো। দাও তো কালারগুলো এক নজরে। টোটাল ষোলোটা কালার অপশন আছে, ঠিক আছে? টোটাল ষোলোটা কালার দেখাবো। সো একদম ষোলো আনা, ওকে, একদম হচ্ছে একদম হচ্ছে ষোলো আনা, কি যেন এখানে লাগলো, একদম হচ্ছে ষোলো আনা, ঠিক আছে? একদম ষোলো আনাই খাঁটি অফারটা, ষোলো আনা খাঁটি অফার, ওকে? লাইক এগুলো অনেকেই আমরা জানি, আমরা আমাদের এটা মানে বিগত দুই বছরের আমাদের অভিজ্ঞতা আছে যে ওয়ান পিসগুলো যখন আমরা দেখাই একটা কেউ নেয় না, মিনিমাম দুই তিনটা করে নেয়। সো যারা দুইটা নিতে চাচ্ছেন আর একটা বেশি নিলে কিন্তু কত পেয়ে যাচ্ছেন, একটা নিলে পাঁচশো, তিনটে নিলে পাচ্ছেন তিন পাঁচা পনেরোশো হওয়ার বদলে মাত্র এক হাজার টাকায় পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এক একটা স্লট নিলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট, মানে টোটালি বলতে পারেন দুইটা নিলে একটা ফ্রি। এটা হচ্ছে একটা কথা, এটাও কিন্তু অফারটা হতে পারে।
সেম ড্রেসই কিন্তু আমরা মাঝখানে সাড়ে ছয়শো করেছিলাম,
এই ড্রেসগুলো কিন্তু আমাদের সাড়ে ছয়শো করেছিল, সো বলতে পারেন দুইটা নিলে একটা ফ্রি, এটাও লিখে দিতে পারো, এই টাইপেরও হয়, ঠিক আছে? দুইটা নিলে একটা ফ্রি, মানে তিনটার সময় আপনার প্রাইস আসবে এক হাজার টাকা। কেমন আছো মিনোর আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। গরমে কি আরাম হবে? একদম সুপার কমফোর্টেবল, গরমের জন্য এটা বেস্ট হবে, ঠিক আছে? গরমের জন্য এটা একদম বেস্ট হবে, বেস্ট বেস্ট বেস্ট। গরমে পরতে পারবা, কারণ এটা হচ্ছে স্ল্যাব কটন। এটা স্ল্যাব কটনটা চিনো না? স্ল্যাব কটন হচ্ছে মানে বেবিদের ফ্রক থাকে না, মেয়ে বেবিদের, আমার তো মেয়ে বেবি আমি জানি, মেয়ে বেবিদের যে ফ্রক থাকে না, পার্টি ড্রেসগুলো, পার্টি ড্রেসের একদম ইনার যে পার্টটা দেওয়া হয়, একদম সফট একটা কাপড় ইনার পার্ট দেওয়া হয়। সো ওয়াও, আজকে ফাইভ হান্ড্রেড ভিউয়ার্স, যাক মাশাল্লাহ। এটা কি আমার আমার হচ্ছে ইয়া অফারের ভিউয়ার্স, সব সব কি আমার অফারের ভিউয়ার্স?
তাহলে রেগুলার অফার দিব আমরা।
তাহলে আমাদের রেগুলার অফার থাকবে এরকম, ঠিক আছে? Five hundred done, okay done done. খুব সুন্দর একটা, খুব সুন্দর একটা মোমেন্ট, ঠিক আছে? আচ্ছা একটু স্ক্রিনশট নিয়ে রাখবো, অনেকদিন পরে ফাইভ হান্ড্রেড ক্রস করেছি, যাক আলহামদুলিল্লাহ। আপু পুরো পাগলা অফার দিচ্ছ। ইয়েস, ক্যাপশনটা কিন্তু ওইভাবে লেখা যেত, ঠিক আছে, একদম পুরো পাগলা অফার। আচ্ছা, ক্যাপশনটা উপরে লিখে দাও বাংলায়, ঠিক আছে, পাগলা অফার।
অফার অফার
আসলেই এরকম অফার আরবিস কালেকশনে কখনো অ্যাটলিস্ট হয়নি, অন্য কোথাও যদি পেয়েও থাকেন। আপু অর্ডার করতে কি করতে হবে? সিম্পল, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে আপনার ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার। সো আপুদের জন্য হচ্ছে কিন্তু ষোলোটা আছে, একদম ষোলো আনা, ঠিক আছে, একদম কোনো কমতি নাই, ষোলো আনা। ওকে, ষোলো আনা। সো একটা একটা করে দেখাই, আমারটা পরে দেখাই, একটা একটা করে দেখাই।
আবার একবার বলে দাও।
ওকে, একটা একটা করে দেখাই। এটা আমি যেটা পরেছি এটা হচ্ছে গিয়ে একটা হট পিঙ্ক কালার, বাদ বাকি কালারগুলো দেখাই, ঠিক আছে। আচ্ছা আপু অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। খিমারের লাইভ হবে কবে? খিমারের লাইভ হবে না, খিমার হচ্ছে এইচডি আপলোড হবে, ঠিক আছে।
আজকে এইচডি আপলোড হবে,
আপু দুইটা নিলে দাম কত?
এটা শুক্রবার
দুইটা নিলে দাম পাঁচশো করে, এক হাজার টাকা। তিনটা নিলে হচ্ছে এক হাজার টাকা। দুইটা কেন নিবেন? দুইটা কেন নিবেন? দুইটা নিলে এক হাজার টাকা, তিনটা নিলেও এক হাজার টাকা। সো বলতে পারেন দুইটা নিলে একটা ফ্রি পাবেন, এটা হচ্ছে সিম্পল কথা, ঠিক আছে। সো এটা হচ্ছে গিয়ে প্রথম কালারটা কি আমি চিনি না, এটা কি কালার? এটা ব্রিক রেড, ঠিক আছে। প্রথমটা হচ্ছে ব্রিক রেড, ইট কালার কিছুটা। যাই হোক, ক্যামেরাতে যেটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি এটা, ঠিক আছে, ক্যামেরাতে যেটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি এটা।
শেষ কর
আচ্ছা, কালারগুলো দেখালে ভালো হতো, অবশ্যই দেখাবো। আমি কি ওরকম দেখিয়ে কি আপনাদের কাছে সেল করবো নাকি? খুরশেদ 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 ভাইয়া তার ফোন নাম্বারটা দিয়েছে, কেউ একটু কল করো, ঠিক আছে, নাহলে মিস কল দিও, ভাইয়া মিস কল দিলেই ফোন দিবে, কারণ যেহেতু এখানে এত এত এক্সাইটেড হয়ে মানে নাম্বার দিয়ে দিচ্ছে, ভাইয়া মনে মিস কল দিলেই ফোন দিয়ে দেয়। ফোন দিও, কারো হচ্ছে যখন মনে করো যে কারেন্ট চলে গেছে, ওয়াইফাই নাই, দেন হচ্ছে এফএমও নাই, কিছু নাই, তখন হচ্ছে ফোন দিবা, খুব সুন্দর বিনোদন। আচ্ছা আপু সবসময় তোমার লাইভ দেখি কখনো কেনা হয় নাই, বাট আজকে কিনতে পারবো মেবি। ওকে, আজকে অফারে যারা ড্রেস না নিবে বা ড্রেস না নিতে পারবে তাদের চেয়ে দুর্ভাগ্য কারো নাই, ঠিক আছে, তারা একদম বলতে পারো যে কি বলবো, কিছু বলার নাই, তাদের চেয়ে দুর্ভাগ্য কারো নাই। তো এটা হচ্ছে কি সুন্দর একটা ব্রিক রেড কালার, অনেকটা মেরুনিশ টাইপের, ওকে, অনেকটা মেরুনিশ টাইপের, অনেকটা টেরাকোটা টাইপের, মানে মিক্স একটা কালার। প্রথমটাই প্রাইস অনলি, প্রাইসটা লেখা আছে, ঠিক আছে। একটা নিলে পাঁচশো, দুইটা নিলে একটা ফ্রি। আচ্ছা, কাপড়টা কি কটন? স্ল্যাব কটন, এটা হচ্ছে স্ল্যাব কটন। কটনের থেকে একটু কমফোর্টেবল, কজ ডিরেক্ট কটন হলে যেটা হবে তোমার টেক্সচারটা এরকম থাকবে না যে এই কাজটা কারচুপির কাজটা হচ্ছে দিয়ে যখন তুমি ড্রেসটা পরবে টেক্সচারটা সুন্দর থাকবে না, ডিরেক্ট কটন দিয়ে দিলে, ঠিক আছে। সো লম্বা চওড়াটা একটু বলে দেই, ঠিক আছে, লম্বা চওড়াটা একটু বলে দিচ্ছি। আচ্ছা আপু আমি তিনটা নিব, ওকে। সো তাহলে তো ওয়েট করতে হবে কালারগুলো স্ক্রিনশট নেওয়ার জন্য, কালারের স্ক্রিনশট নেওয়ার জন্য ওয়েট করতে হবে। সেভেন্টি সরি সেভেন্টি না, ধরো ফিফটি টু বডি হবে, ফিফটি টু বডি হবে হচ্ছে ফিফটি টু, ফিফটি টু এর উপরে যাদের বডি আছে তারা এটা বানাতে পারবেন না। ফিফটি টু লম্বা হচ্ছে ফর্টি সিক্স বলে দেই নাকি, ফর্টি সিক্স, তারপর তো হাতার কাপড় যাবে।
তার কাপড় বারো ইঞ্চির মতো সাত ফর্টি না।
ফর্টি সেভেন হবে। আচ্ছা ফর্টি সেভেন লং করতে পারবেন, ফর্টি সেভেন শর্ট হাতা করবেন তাহলে লং আরো বেশি করতে পারবেন, ঠিক আছে? গরম চলে আসছে না, সো ফুল হাতার দরকার নাই, এগুলো শর্ট হাতা করবেন তাহলে আরো লং করতে পারবেন। সো এটা গেল, ঠিক আছে, এটা গেল। দেন পরেরটা দেখাই, যেহেতু তিনটা দেখাতেই হবে, নাহলে তো আপুর অর্ডার প্লেস করতে পারছে না, ঠিক আছে? আমি তিনটা নিতে চাই। আচ্ছা কি কাপড়? স্ল্যাব কটন, বডি কত? Body fifty two. Okay, so এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, খুব সুন্দর একটা সোবার একটা কালার, বাঙ্গি কালার। ওকে, ম্যাঙ্গো কালার বা বাঙ্গি কালার। এই যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি এই কালারটা, এক্স্যাক্টলি এই কালারটা স্ক্রিনশটটা এখান থেকে নেবেন। দূরে সরে গেলে কালারটা লাইট হয়ে যাচ্ছে, দূরে সরে গেলে কালারটা লাইট হয়ে যাচ্ছে। ওয়াও, দেখেন এটা হচ্ছে এক্স্যাক্ট কালারটা। এখান থেকে স্ক্রিনশট নেন, এখান থেকে ডিসিশন নেন যেটা নেবেন কিনা। সুন্দর একটা বাঙ্গি কালার। ওকে ডান। দেন আমি স্ক্রিনশট নেওয়ার জন্য ধরছি, স্ক্রিনশট নেওয়ার জন্য ধরছি। ওকে, বাঙ্গি কালারটা গেল। ইনার লাগবে? নো, ইনার লাগবে না, আমি পরে আছি। ইনার লাগবে না, ইনার লাগবে না, লাগবে না, লাগবে না, স্ল্যাব কটনে ইনার লাগে না, ঠিক আছে? সো এরপর একটা cute colour, wow wow wow, yellow. Okay, একদম সুন্দর একটা কাঁচা হলুদের কালার, ঠিক আছে? কাঁচা হলুদের কালার কে কে নিতে চাচ্ছেন? ওকে, কে কে নিতে চাচ্ছেন ঝটপট করে জাস্ট স্ক্রিনশট হবে, ঠিক আছে? এগুলো কিন্তু রিয়েল মিরর বসানো, কোনো প্লাস্টিক কিছু না, রিয়েল মিরর অ্যান্ড হচ্ছে স্টোন বসানো। ওকে, স্টোনটা প্লাস্টিক স্টোন, বাট মিররগুলো একদম রিয়েল মিরর, মিররগুলো রিয়েল মিরর, কোনো কিন্তু কার্পণ্য করি নাই, ঠিক আছে? মিররগুলো কি করে বসানো নাকি স্টিচ করে? মিররগুলো না গ্লু দিয়ে না, স্টিচ করে বসানো। মিররগুলো এই যে দেখেন স্টিচ করে বসানো, এই যে সুতো দিয়ে সুন্দর করে সেলাই করে দেওয়া আছে, স্টিচ করে বসানো। মিরর হচ্ছে স্টিচ করে বসানো, স্টোনগুলো গ্লু গ্লু দেয়া, স্টোনগুলো গ্লু দেয়া, মিররগুলো স্টিচ করে বসানো। ওকে ডান। মিররগুলো উঠবে না, স্টোন যদি উঠেও যায় লাইক অনেক ঘষা মাজায় মিরর উঠবে না, ঠিক আছে? মিররগুলো একদম সুন্দর করে স্টিচ করা আছে। দেন হচ্ছে আমারটা দেখাই। ওকে, আমারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি আমারটা, এটা হচ্ছে আমি যেটা পরে আছি, দেখেন হট পিঙ্ক কালার। ওকে, এটা হচ্ছে যেটা আমি পরে আছি, hot pink colour. Okay, hot pink colour. আপু তিনটা নিতে চাই। ওকে, যারা তিনটা নিতে চান জাস্ট লাইভটা দেখেন, তিনটা স্ক্রিনশট তো নিতে হবে। হুম,
হ্যাঁ, বলছি বলবো যে দুইটা নিলে ফ্রি হচ্ছে, ব্যাপারটা এখানে একটু ভুলা যাবে। দুইটা ছবি দিয়ে বলবো যে একটা ফ্রি লাগে। এখানে হচ্ছে তিনটা নিলে এক হাজার, ব্যাপারটা একটু ক্লিয়ার করে।
আচ্ছা দুইটা নিলে তিনটা ফ্রি বলতে হচ্ছে আপনারা দুইটা ছবি দিবেন, আপনারা একটা তো ফ্রি পাবো ওরকম না, আপনি তিনটারই ছবি দিবেন, আপনি এক হাজার টাকা প্রাইস আসবে আপনার, ঠিক আছে? আপনি তিনটারই ছবি দিবেন যে এই তিনটা নিব, তখন আপনার প্রাইসটা এক হাজার আসবে, ঠিক আছে? এটা জাস্ট আমি কথার কথা বললাম। আচ্ছা আপু আমি তিনটা নিব, ওকে ডান। কিভাবে অর্ডার করবো? স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে এইটা হচ্ছে গিয়ে স্লিপ কি একসাথে, হ্যাঁ স্লিভের কাপড় নিচে দেওয়া আছে, দেখাই। স্লিভের কাপড়ে একটু কাজ থাকবে, এই যে এটা হচ্ছে স্লিভের কাপড়ে বসানোর জন্য কাজটা নিচের পোর্শনে দেওয়া আছে, এই যে এখান থেকে হচ্ছে হাতাটা কাটবে টেইলর। ওকে, প্রাইস হচ্ছে একদম সম্পূর্ণ বডিতে এরকম সুন্দর করে স্টোন আর মিরর বসানো, সম্পূর্ণ বডিতে এরকম স্টোন আর ছিটে ছিটে স্টোন বসানো আর মিরর বসানো। এটা হচ্ছে গিয়ে বেবি পিঙ্ক কালার। ওকে, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা আমাদের, এটা আমার স্টুডেন্ট আপুদের জন্য। আজকের পাগলা অফারটা স্টুডেন্ট আপুদের জন্য। আপু শেয়ার করলাম, thank you Jannatul Naim আপু, thank you. So এখন হচ্ছে কি কালার, এখন হচ্ছে গিয়ে একটা সুন্দর স্কিন কালার দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে কি স্কিন কালার, নুড কালার যারা পছন্দ করেন, okay nude colour, okay skin colour বা ক্রিম কালার বা নুড কালার যেটাই বলেন, স্কিন কালার, ক্রিম কালার বা নুড কালার বা লাইট গোল্ডেন কালার, এই কালারটা আপুদের অনেক ফেভারিট, ঠিক আছে? এই কালারটা আপুদের অনেক ফেভারিট। প্রাইস আসবে একটা নিলে পাঁচশো, তিনটে নিলে এক হাজার। ওকে আপু, ডেলিভারি পাবো কিভাবে? একদম হোম ডেলিভারি। তোমার পরেরটা দেখাও, দেখিয়েছি আপু, আমার হট পিঙ্ক কালার। আচ্ছা আপু আমি নিব, ওকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, নিব বললে হবে না, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। লং কতটুকু হবে? লং যদি শর্ট হাতা করেন তাহলে ফর্টি এইট আপ হয়ে যাবে, আর যদি এরকম থ্রি কোয়ার্টার করতে চান তাহলে হচ্ছে ফর্টি সেভেন হবে। ওকে, সো এটা হচ্ছে, হ্যাঁ
টোটাল কাপড়টা কত ইঞ্চি এটা বলে দাও। টোটাল কাপড়টা কত ইঞ্চি ওটা বলে দাও, তারপরে তিনটা
টোটাল কাপড়টা লম্বা কত ইঞ্চি বলে দেই। টোটাল কাপড়টা চওড়া আছে ফিফটি টু ইঞ্চি, আর টোটাল কাপড়টা লম্বাটা বলে দেই, হাতা সহ লম্বাটা বলি, ঠিক আছে? হাতার কাপড়টা নিচের দিকে থাকে, হাতা সহ লম্বাটা বলি। হাতা সহ লম্বাটা হচ্ছে
ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি উনষাট।
একটু কম, ফিফটি নাইন। হাতা সহ লম্বাটা হচ্ছে উনষাট ইঞ্চি, ঠিক আছে? উনষাট ইঞ্চি হাতা সহ লম্বাটা। সো এটা টেইলররা আসলে ভালো বুঝে কিভাবে কি কাপড় বের করতে হয়। এটা হচ্ছে গিয়ে deep coffee colour, okay chocolatey coffee colour. কালারগুলো সুন্দর আছে, লাইক কালারগুলো যে তিনটা নিতে পারবেন এমন না, তিনটা কেন ছয়টাও নিতে পারবেন, এত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? একজন চাইলে ছয়টাও নিতে পারবেন, দশটাও নিতে পারবেন। আচ্ছা অর্ডার করে দিয়েছি, ওকে তিনটার বেশি দেখানো হয়ে গেছে, অর্ডার ডান হয়ে যাচ্ছে, ওকে ডান। দেন হচ্ছে নেক্সট কালারটা দেখাই, এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা গ্রিন, সি গ্রিন, তাই না? এটা হচ্ছে গিয়ে সি গ্রিন কালার, লাইট একটা সি গ্রিন কালার। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, নিয়ে নিতে পারবেন। ওকে, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. So next হচ্ছে কমন একটা পছন্দের কালার, সবার সবার কমন একটা পছন্দের কালার, এটা হচ্ছে কি হোয়াইট কালারটা, স্নো হোয়াইট। ওকে নেক্সট হচ্ছে গিয়ে স্নো হোয়াইট। ওয়াও, হোয়াইট কালারটা আসলে সামনাসামনি বোঝা যায় যে কতটা সুন্দর, স্নো হোয়াইট। ওকে আপু এটা কি কাপড়? স্ল্যাব কটন। কাপড়টা হচ্ছে slub cotton,
One piece.
One piece. এগুলোর সাথে কিন্তু কোনো প্যান্টের কাপড় বা ওড়নার কাপড় পাবেন না। ওকে, প্রাইস অনলি একটা নিলে পাঁচশো, তিনটা নিলে এক হাজার। ওকে, সো এখন হচ্ছে মিষ্টি আপুদের মিষ্টি কালারটা দেখাই দিই। এটা না আনলে হচ্ছে আপুরা পিটানি দেয়, ঠিক আছে? মিষ্টি কালারটা না আনলে আপুরা পিটানি দেয়। এটা হচ্ছে গিয়ে সুইট সুইট মিষ্টি কালারটা। হ্যাঁ,
পরের স্লটটা বলো যে ছয়টা নিলে দুই হাজার,
এটা হচ্ছে গিয়ে মিষ্টি কালারটা। সো প্রাইসটা হচ্ছে একটা নিলে পাঁচশো, দুইটা নিলে এক হাজার, তারপরে সরি হ্যাঁ দুইটা নিলে এক হাজার, তিনটা নিলেও এক হাজার।
দুটো নিলে এক হাজার।
সো বলতে পারেন একটা নিলে পাঁচশো, তিনটা নিলে এক হাজার, চারটা নিলে হচ্ছে এক হাজার প্লাস তিনশো পঞ্চাশ, পাঁচটা নিলে এক হাজার প্লাস হচ্ছে সাতশো টাকা, আর ছয়টা নিলে আবার দুই হাজার টাকা, ঠিক আছে? এরকম করে স্লটগুলো হবে। এটা হচ্ছে মিষ্টি কালারটা, ক্যাপশনে ডিটেল প্রাইস লেখা আছে। এটা হচ্ছে মিষ্টি কালারটা। ওকে, না আপু এগুলোর সাথে ইনার পরতে হয় না, এগুলোর সাথে ইনার লাগে না। দেখেন এগুলোর সাথে ইনার লাগে না, আমি ইনার ছাড়াই পরে আছি। ওকে, হুম
এদিক দিয়ে
বুঝি না, ও না ওটা দেখা যায় না।
এদিক দিয়ে
আচ্ছা না ইনার পরতে হবে না। আচ্ছা আপনাকে হোয়াইটটা অনেক মানাবে তাই। আচ্ছা তো এখন এটা হচ্ছে ব্ল্যাক কালার, কমন কালারগুলো কিন্তু আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, তো আজকে পাগলা অফারে যারা হচ্ছে ড্রেস নিতে না পারবেন তারা দুর্ভাগা, ঠিক আছে? পাগলা অফারে ড্রেস নিতে না পারলে তারা দুর্ভাগা। আরবিস কালেকশন এরকম অফার এর আগে কখনো আসে নাই, ঠিক আছে? আপু এটা কি সুতির জামা? না, এটা হচ্ছে স্ল্যাব কটন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে স্ল্যাব কটন, স্ল্যাব কটনের জামা। ওকে আপু চিটাগাংয়ে ডেলিভারি চার্জ কত? একশো বিশ টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা, ঠিক আছে? ঢাকার বাইরে একশো বিশ টাকা।
ঢাকার মধ্যে আসে বলো না,
এটা বের হয়ে গেছে, এটা বের হয়ে গেছিল কি?
ঢাকার ডেলিভারি চার্জ তো
ও ডেলিভারি চার্জটা নিয়ে অনেকে ঝামেলা করে তাই না? ডেলিভারি চার্জ বলে আপু লাইভে বলে নাই যে ডেলিভারি চার্জ দিতে চান, এটা কোনো কিন্তু কথা, এটা আপনারাই তো জিজ্ঞেস করেন যে ডেলিভারি চার্জ কত। সো ডেলিভারি চার্জ তো থাকবে, এটাই নর্মাল। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা, ঠিক আছে? সো এইটা দেখেন, যারা আমারটা পাবেন না তারা কিন্তু এটা নিতে পারবেন। উনিশ বিশ, উনিশ বিশ, আমারটা থেকে একটু হালকা কালার, এটাও হট পিঙ্ক কালার, আমারটা থেকে একটু হালকা। ওকে,
সব ছবি
হুম দাও তো আবার দেখো ছবিগুলো।
আপু হোম ডেলিভারি দিবেন চিটাগাং? হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি হবে, থানা উপজেলা শহর পর্যন্ত, ঠিক আছে? উপজেলা বা থানা শহর পর্যন্ত হোম ডেলিভারি হবে। সো নেক্সট হচ্ছে অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। এই যে
টোটাল ষোলোটা কালার আছে।
টোটাল ষোলোটা কালার। সো আপনি তিনটা চারটা স্লটও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। টোটাল ষোলোটা কালার, এটা অরেঞ্জ কালার। ওকে, এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কালারটা দেখেন একদম জল জল করবে, কারণ এগুলো হচ্ছে রিয়েল মিরর, ঠিক আছে? এগুলো হচ্ছে রিয়েল মিরর। আপু ব্লু কালার একটা ম্যাক্সি অর্ডার করেছি, করে এখনো পাইনি। দেখেন আপনি কবে অর্ডার করেছিলেন, ইনবক্সে যোগাযোগ করেন। আচ্ছা আপু দাম কত? একটা নিলে পাঁচশো টাকা, তিনটা নিলে এক হাজার টাকা, এরকম করে স্লটগুলো হবে, ঠিক আছে? সো এটা হচ্ছে sea green colour, sea green না সরি, এটা কি বলবো বলো তো, এটা ফিরোজা টাইপের একটা গ্রিন। ওকে, ফিরোজা টাইপের একটা গ্রিন যেটা দেখতে পাচ্ছেন এটাই, যেটা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি এই কালারটা, যেটা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি এই কালারটা। আপু আমি তিনটা নিব, কিভাবে ইনবক্স কিভাবে অর্ডার করবো বলেন? স্ক্রিনশট নিয়ে কোন তিনটা নিতে চান ওই তিনটার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন, ঠিক আছে? ওই তিনটার স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন। কতদিনের মধ্যে পাবো? ঢাকার মধ্যে হলে দুই থেকে তিন দিন, আর ঢাকার বাইরে হলে পাঁচ থেকে সাত দিন। আপু চারটা নিলে কত? চারটা নিলে আপু এক হাজার প্লাস তিনশো পঞ্চাশ, মানে হচ্ছে তেরোশো পঞ্চাশ। চারটা নিলে তেরোশো পঞ্চাশ। আপু এই অফার আগে দাওনি কেন? আচ্ছা অফারটা আপনাদের পছন্দ হলে এই টাইপের অফার আরও থাকবে, ঠিক আছে? এই টাইপের অফার আরও থাকবে এবং নতুন নতুন অফার দিব বললাম তো, আমাকে তো সময় দেন না আপনারা, আপনারাও দেন না, তারপর হচ্ছে আমার ন্যাশনাল ইউনিভার্সিটিও দেয় না, তারা এখন পর্যন্ত আমার ভাইভাটা আটকায় রাখছে, সো আমাকে তো কেউ ছাড়ই দেয় না, আমি কোন দিকে যাব? এটা হচ্ছে গিয়ে টমেটো রেড, ওকে, এটা হচ্ছে গিয়ে tomato red colour, tomato tomato red colour, একদম টমেটোর যে রংটা, ওকে, টমেটোর রং। আচ্ছা আপু চকরিয়া দিবেন? চকরিয়া কোথায় আমি তো জানি না।
হ্যাঁ হবে,
হ্যাঁ হবে। আচ্ছা আর আছে? শেষ, ষোলোটা কালার দেখানো শেষ। যার যেটা পছন্দ হয়ে গিয়েছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন। ষোলোটা আছে, ষোলোটার মধ্যে থেকে আপনি যে কোনো একটা চুজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। পার পিস কত আছে আমাদের বলো তো আনুমানিক?
একশোর মতো আছে।
হুম, এটা কি সব সাইজের হবে? ম্যাক্সিমাম ফিফটি, কত বলছিলাম? Two Fifty two.
Fifty two.
তোমারটা লং কত দিছো জানি না আপু, আমারটা মনে হয় ফর্টি সিক্স দেয়া, আমারটা মেবি ফর্টি সিক্স দেয়া আছে। ওকে ডান। সো আপুরা হচ্ছে তাড়াতাড়ি অর্ডার প্লেস করতে থাকেন, আমি ষোলোটায় দেখিয়ে দিয়েছি এবং এটা অর্ডার ডান করতে থাকেন। তার ফাঁকে হচ্ছে আমি একটু রেডি হয়ে আসি, কি দেখাবো এখন?
কি দেখাবো এখন? এটা দেখাবো।
মর্যা আছে, তারপরে দুইটা এসডি।
হ্যাঁ, একটা বক্স দেখাই, এটা দেখাবো এখন। ও মা গো, এটা না নাকি মেরুনটা যাবে, কোনটা যাবে?
শর্টেস্ট দেওয়া দরকার নেই, মর্যা
এটা যাবে। আমি রেডি হয়ে আসি, এই ডিব্বাটা খুলবো নেক্সট লাইভ, এখন খুলে দেখাবো না, এই বক্সটা খুলবো। ওকে, দশ মিনিটের মধ্যে চলে আসছি এই বক্সটা খুলতে। সো আমার সাথে এই বক্সটা কে কে ওপেন করতে চান, কে কে আমার সাথে বক্স ওপেন করতে চান তারা জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? যারা এই বক্সটা ওপেন করতে চান তারা জয়েন হয়ে যাবেন, যারা বক্স ওপেন করতে চাচ্ছেন তারা জয়েন হয়ে যাবেন। ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর দুটাই
গ্রিন আর ব্লু আছে একটা, ওই যে কেমন যেন একটা ব্লু আছে না, সি গ্রিন টাইপের, ওইটা দেখতে পারেন। হ্যাঁ,
দশ মিনিটের মধ্যে আসছে।
দশ মিনিটের মধ্যে চলে আসছে। সো সবাই হচ্ছে যদি বাক্সের মধ্যে কি আছে দেখতে চান চলে আসেন। ওকে, আল্লাহ হাফেজ।